Donald Trump আবারও হোয়াইট হাউসে যেতে পারেন এই ভয়ে ডেমোক্র্যাটরা প্রেসিডেন্ট জো বাইডেনের প্রার্থিতা নিয়ে কথা বলছেন। শনিবার এমএসএনবিসিকে কথা বলেছেন টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। তার আশঙ্কা, আবারও ক্ষমতায় আসলে trump দেশে বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি করবেন। বাইডেন হ্যারিসের principal deputy campaign manager Quentin Fulks মনে করেন, ট্রাম্পের মতো স্বেচ্ছাচারী ও মিথ্যাবাদী নেতৃত্বের বিরুদ্ধে বাইডেনের মতো সৎ নেতৃত্বকেই দেশের মানুষ সমর্থন দেবে। নির্বাচনের চার মাস আগে বাইডেনের প্রার্থিতা নিয়ে প্রশ্ন তোলাকে অহেতুক বলে মন্তব্য করেছেন কলাম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক বেসিল স্মাইকল।
সব ধরনের সংশয় ভুলে বাইডেন হ্যারিসকে আবারও ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। তিনি বলেন, ডেমোক্রেটদের মধ্যে যারা প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর কথা বলছেন, তারা আসলে তার সামর্থ্য নিয়ে প্রশ্ন করছেন না। donald trump আবারও হোয়াইট হাউসে প্রবেশ করবেন এই ভয় থেকেই ডেমোক্রেটরা বাইডেনের প্রার্থিতা নিয়ে কথা বলছেন বলেও জানান তিনি।
Even those Democrats that are calling for the president to step aside, they're not calling for the president to step aside.
Supreme court ট্রাম্পকে পরাক্রমশালী রাজা হিসেবে বিবেচনা করে জানিয়ে ক্রকেট বলেন, একজন অপরাধীকে সর্বোচ্চ ছাড় দেওয়ার ব্যবস্থা করে দেশের গণতন্ত্রকে হুমকিতে ফেলে দেওয়া হয়েছে।
Do should scare the hell out of everybody. I don't care if
croquette বলেন, যারা করোনা মহামারীর সময়ে দেশকে ফিরিয়ে নিতে চান তারাই আবারও ট্রাম্পকে নির্বাচিত করার চেষ্টা করছেন। আবারও ক্ষমতায় আসলে trump দেশে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন বলেও আশঙ্কা জানান Democratic congresswoman.
we know that Donald Trump was the president during, during the beginning of the pre.
Biden Harris ক্যাম্পেইনের principal deputy campaign manager Quentin Fulks জানান, নিজের প্রার্থিতা সম্পর্কে বাইডেনের বক্তব্যের কারণে আগামী নির্বাচনের প্রচার শক্তিশালী হয়েছে। আগামী নির্বাচনে ট্রাম্পের মতো স্বেচ্ছাচারী এবং মিথ্যাবাদী নেতৃত্বের বিরুদ্ধে বাইডেনের মতো বুদ্ধিমান ও সৎ নেতৃত্বকে দেশের মানুষ সমর্থন দেবে বলেও মনে করেন তিনি।
When has Donald Trump done anything uh, for anybody but himself? It's the only reason that he is in this race to begin with.
ট্রাম্পের মতো ধূর্ত এবং অসৎ প্রেসিডেন্ট প্রার্থীর বিরুদ্ধে বাইডেনই সবচেয়ে অভিজ্ঞ এবং যোগ্য প্রেসিডেন্ট প্রার্থী বলে মনে করছেন বাইডেন হ্যারিস ক্যাম্পেইনের কমিউনিকেশন ডিরেক্টর মাইকেল টেলর। তিনি বলেন, দু হাজার বিশ সালের মতো এবারও ট্রাম্পের বিরুদ্ধে বাইডেন জয় নিশ্চিত করবেন এবং সেই সামর্থ্য তার আছে।
Fight harder to defeat Donald Trump than Joe Biden. That's why he beat him in twenty twenty.
নির্বাচনের ঠিক চার মাস আগে বাইডেনের প্রার্থিতা প্রত্যাহার নিয়ে আলোচনা অহেতুক বলে মনে করছেন কলাম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক বেসিল স্মাইকল। তিনি বলেন, প্রার্থিতা ঘোষণার আগে কয়েক মিলিয়ন ডেমোক্রেটদের সম্মতি বাইডেন পেয়েছেন।
If there is a movement to replace him,
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।